ব্যাংককে ইউনূস মোদি বৈঠক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আলোচনায় বসেছেন। অধ্যাপক ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে মিলিত হন। গত পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে ঢাকা দিল্লির সম্পর্ক। এমন পরিস্থিতিতে আজ অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদী প্রথমবারের মতো আলোচনায় বসলেন। অবশ্যই আজকের দ্বিপক্ষীয় আলোচনার আগে গতকাল বৃহস্পতিবার বিমস্টেক নেতাদের সম্মানে আয়োজিত নৈশভোজে অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর দেখা হয়। নৈশভোজে একই টেবিলে তারা পাশাপাশি বসেছেন এবং করেছেন কুশল বিনিময়ও। সম্মেলনের আয়োজক ছিলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে গতকাল সকালেও ব্যাংককে পৌঁছান প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। এই সম্মেলনে বিমস্টেকের পরবর্তী সভাপতির দায়িত্ব ইতিমধ্যে নিয়েছে বাংলাদেশ।